জুন মাস পেরিয়ে এবার ঢুকছে জুলাই মাস, আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে ঢুকবে তা নিয়ে মহিলাদের চিন্তাও অনেক। কারণ গত মে মাস থেকে বাঁকুড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুর এবং মালদার মতো বেশ কয়েকটি জেলাতেই টাকা ঢুকতে সমস্যা হচ্ছে প্রচুর মহিলার। সঠিক সময়ে টাকা না আসায় এবার জুলাই মাসে কখন টাকা ঢুকবে সেই নিয়ে সংশয় তৈরি হচ্ছে সাধারণ মহিলাদের মনে। জুলাই মাসে টাকা কবে থেকে ছাড়া হবে এবং কোন জেলায় কীরকমভাবে টাকার বন্টন হচ্ছে, কাদের কাদের এবারে জুলাই মাসেও টাকা আসবে না, একই সঙ্গে গত কয়েক মাসে যাদের টাকা আসেনি তাদের টাকা কবে আসবে সেই সম্পর্কেও বিস্তারিত বিশেষ ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে গতকাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নবান্ন তরফে, আর সেই বিজ্ঞপ্তির পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনিও যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন এবং এই জুলাই মাসের টাকাটি কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেটি জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটু স্কিপ না করে, এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি এই রকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এবারে আসন্ন জুলাই মাসে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেই সম্পর্কে নবান্ন থেকে যে বিজ্ঞপ্তির প্রকাশ করা হয়েছে, চলুন এবারে সেটি দেখে নেওয়া যাক।
চলো।
জুলাই মাসে কবে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? যারা জুন মাসে টাকা পায়নি তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। অর্থাৎ জুন মাসে কিন্তু প্রচুর মহিলা টাকা পাননি এবং তাদের টাকা কবে ঢুকবে, একই সঙ্গে জুলাই মাসের টাকা কবে আসবে সবটাই কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি লেখা রয়েছে, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের টাকা সম্পর্কে দারুণ সুখবর দিল নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তর। এবার আসন্ন জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ হিসাবে যে টাকাটি রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটা কিন্তু রাজ্যের সাতচল্লিশতম কিস্তির টাকা। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু হওয়ার পর এটা কিন্তু সাতচল্লিশতম কিস্তির টাকা। তবে নবান্নের তরফে দেওয়া এই আপডেটে মা বোনেরা কিন্তু নিতান্তই আনন্দিত, কারণ এবারই জুলাই মাস থেকে মহিলাদের আর আগের মতো এক হাজার অথবা বারোশো টাকা নয়, এসসি, এসটি অথবা জেনারেল যে ক্যাটাগরি হোক না কেন তারা কিন্তু পাবেন মোট চার রকমের টাকা, যার মধ্যে ধাপে ধাপে তাদের টাকা দেওয়ার কথাও কিন্তু উল্লেখ হয়েছে। যেখানে প্রথম ধাপে দু হাজার এবং পরবর্তী ধাপে দু হাজার চারশো টাকা করে অ্যাকাউন্টে পাঠানোর পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে পরবর্তী ধাপে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে দেওয়ার নির্দেশ রয়েছে। কিন্তু এই টাকাটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষে প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠানো হবে, যাতে কোনোভাবেই দুর্নীতির শিকার না হয় মা বোনেরা। টাকা পাঠানোর এই নতুন পরিকল্পনায় তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি মহিলারা পেতে চলেছেন তিন হাজার ছশো টাকা এবং দু হাজার চারশো টাকা করে। কিন্তু জেনারেল মহিলাদের দেওয়া হবে শুধুমাত্র দু হাজার এবং তিন হাজার টাকা করে। বর্তমানে এই বিষয়ে নির্দেশনামাও জারি করেছে নবান্ন কর্তৃপক্ষ। জুলাই মাসে কোন কোন জেলার মহিলারা পেতে চলেছেন এবারে বাড়তি টাকা, কত তারিখ থেকে জুলাই মাসের টাকা পাঠানোর কাজ শুরু হচ্ছে আর মহিলারা কবে থেকে সেই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন, এই নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। তবে সমস্ত বিষয়টা পরিষ্কার করে দিয়েছে নবান্ন কর্তৃপক্ষ। দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু হলো। বর্তমানে এবার দু হাজার পঁচিশ সালে এটি মহিলাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের সবচেয়ে বেশি উপভোক্তা বৃদ্ধি হয়েছে দু হাজার চব্বিশ সালে।
লোকসভা নির্বাচনে তৃণমূল সরকারের জয়ের পর এবারে কিন্তু বরাদ্দ বেড়েছে অনেকটাই, একসঙ্গে বেড়েছে প্রকল্পের জনপ্রিয়তা। কিন্তু উপভোক্তাদের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গেই নজরে আসছে সার্ভারের সমস্যা, দেরিতে টাকা ঢোকা অথবা অটোমেটিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা। গত জুন মাসও এর পুনরাবৃত্তি হয়েছে। এবারে জুলাই মাস থেকে এই বিষয়ে কড়া নজরদারির আদেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালও সংবাদ মাধ্যমে তিনি জানান, রাজ্যের মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে ত্রুটি রয়েছে অনেক ক্ষেত্রেই, একই সঙ্গে সার্ভারের গণ্ডগোল এখনও পর্যন্ত ঠিক করা যায়নি। এই দুই সমস্যার জন্যই বিগত বেশ কিছু মাস ধরেই লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। গত মে মাস থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের প্রত্যেক মা বোনেরা যেন জুলাই মাসে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সঠিকভাবে টাকাটি পায়, সেই জন্য আমাদের টিম আগেভাগেই প্রস্তুতি নিচ্ছে। যারা যারা মে মাস থেকে টাকা পাননি তাদের জন্য ইতিমধ্যে বিশেষভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বন্ধুরা, জুন মাসের শেষ পর্বে সূত্র মারফত খবর, আগামী জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবারে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে তিন তারিখের পর থেকেই। এই ক্ষেত্রে জেলাভিত্তিক লিস্ট ধরে টাকা দেওয়ার কারণে এবং ধাপে ধাপে ক্যাটাগরি অনুযায়ী টাকা দেওয়ার কারণে কেউ আগে অথবা কেউ পরে তাদের অ্যাকাউন্টে টাকাটি পাবেন। একই সঙ্গে মে মাস অথবা জুন মাসে টাকা না পাওয়া মহিলাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি এই নিয়ে কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এখনও পর্যন্ত যে মহিলা যত টাকা করে বকেয়া রয়েছে তাদের জন্য জুলাই মাসে টাকার বিল কিন্তু ইতিমধ্যেই পাশ হয়ে গেছে। সেক্ষেত্রে মে থেকে টাকার হিসাব ধরে তাদের তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে পাঠানো হবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। অর্থাৎ যারা যারা মে মাস থেকে টাকা পাচ্ছেন না তারা কিন্তু এবারে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা করে পাচ্ছেন। একই সঙ্গে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন যে সমস্ত মহিলারা, তাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে জুলাই থেকে, এমনটাই কিন্তু জানিয়েছে নারী এবং শিশু কল্যাণ দপ্তর। কাগজপত্র ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে শেষ করে দেওয়া হয়েছে, তাই তাদের অ্যাকাউন্টে তারা কিছুদিনের মধ্যে এই টাকাটি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যারা যারা এখনও পর্যন্ত জুন মাসের টাকাটি অথবা মে মাসের টাকাটি পাননি তাদের কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তাদের সকলের কিন্তু বকেয়া টাকা কিন্তু জমা রয়েছে এবং ইতিমধ্যেই সেই টাকার বিলও পাস হয়ে গেছে। এবার সেই টাকা আপনাদের জুলাই মাসে ঢুকতে চলেছে। এক্ষেত্রে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা করে আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে। একই সঙ্গে আগামী জুলাই মাসের টাকাটিও আপনাদের তিন তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে নবান্ন থেকে এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।